আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা। আল্লাহ পাক কাউকে তার সাধ্যাতীত কোনো কাজের ভার দেন না। আরো স্পষ্টভাবে বলতে গেলে, আল্লাহ পাক রব্বুল আলামিন কারো উপর এমন ভার চাপিয়ে দেন না যে সে তার ভার বহন করতে পারবেন না। জীবনের কঠিন মুহূর্তগুলিতে আমরা ভাবি, আমি আর পারছি না। কিন্তু তুমি যেটাকে নিজের সীমার বাইরে মনে করো, আল্লাহ জানেন তুমি সেটা পারবে। তোমার ভিতরে সেই শক্তি তিনি দিয়েছেন। তিনি তোমার বোঝা হিসাবে দেন না, তিনি তোমার বোঝা হিসেব করে দেন। তুমি যতটুকু নিতে পারো, তিনি ততটুকুই দেন, তার চেয়ে বেশি নয়। তাই কষ্ট আসুক, সংকট আসুক, হতাশা আসুক, মনে রেখো, আল্লাহ তোমার পাশে আছেন। তিনি তোমার সব জানেন। হে আল্লাহ, আমাদের ধৈর্য দাও, আর আমাদের উপর এমন কিছু চাপিয়ে দিও না যা আমরা বহন করতে পারি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।